এর আগে কিন্তু আমি অনেকগুলো স্পিন করছি, কিন্তু গ্যারেনার বাচ্চা আমাকে একবারও দেয় নাই। কিন্তু এইবার দেখবা আমি নব্বই ডায়মন্ডে স্পিন করবো আর আমাকে সাথে সাথে দিয়ে দেবে। তো কীভাবে দেয় তোমাদেরকে আমি লাইভ দেখাবো, তোমরা জাস্ট দেখো। আমি প্রথমে আমার জামা কাপড়গুলো I mean আমার এই ড্রেস আপগুলো খুলে ফেলবো, খুলে অন্য ড্রেস আপ পরবো। দেন হচ্ছে আমি আমার আইডিটাকে একদম বট বানিয়ে ফেলবো। বট বানিয়ে ফেলার পরে আমি স্পিন করব, যাতে মনে হয় আমি জীবনে কখনো আমি ডায়মন্ড টপ আপ করে নেই। তো এটা করলে কি হয় জানো? এটা করলে গ্যারেনা ভাববে আমি অনেক ভিখারি, আমি গরিব, তো ও আমার প্রতি মানে আমার প্রতি আমার অনেক অনেক মায়া হবে। তো আমি দেখছি এগুলো অনেক বড় বড় ইউটিউবাররা করে, তো ওদেরকে মানে স্পিন করার সাথে সাথে দিয়ে দেয় অনেক অল্প ডায়মন্ডে। তো আজকে আমি এটা ট্রাই করে দেখব। তো চলো আমরা হচ্ছে স্পিনটা করি, করার পরে দেখি যে গ্যারেনার বাচ্চা আমাদের উপরে মায়া করে কি না। তো চলো আমরা হচ্ছে স্পিনটা দিয়ে দিই। দিয়ে দিছি স্পিনটা। দেখো যে গ্যারেনার বাচ্চা এটা আমার সাথে কি করলো। আবার দিব আমি, আবার দিল না। আমার চুলের মুঠি নিয়ে ছিটতে মন চায়, আমি আবার দিব, আমি আবার দিব, আবার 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 এবারও দিল না। গ্যারি না রে, তুই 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 ইউটিউবারদের দেশ আমার দেশ না কেন দে।
नींदें उड़ा के मैंने तुमसे वफाई की।
আ।
टूटा हुआ साज हूँ मैं खुद से ही।